সমস্ত শিক্ষকদের ঐক্যমতে যে মেসেজটা দিতে চাই যে শিক্ষকবৃন্দ সবসময় এই ক্যাম্পাসের স্বার্থে, সুনাম রক্ষার্থে কাজ করে এসেছে। তাদের ত্যাগ, শ্রম দীর্ঘদিন ধরে তারা এই ক্যাম্পাসকে কেন্দ্র করে দিয়ে আসছে। এটা শিক্ষকবৃন্দ তাদের অব্যাহত থাকবে, এই বিষয়ে শিক্ষকবৃন্দের কোন মধ্যে কোনো দ্বিধা নেই। একই সাথে এই ক্যাম্পাসের এই সুনাম নষ্ট করে, এই ক্যাম্পাসটাকে বাজি ধরে, এটাকে ব্যাটেল গ্রাউন্ড বানিয়ে কার এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে এটা নিয়ে আমরা শঙ্কিত। এই জিনিসটার আমরা তীব্র ঘৃণা ভরে নিন্দা জানাচ্ছি।
স্যার, এটি স্পেসিফিক বলেন, যদি কোনো রাজনৈতিক দলের বলতে চান বা কোনো।
আমরা দেখছেন, আপনারা আমাদের কাছ থেকে রাজনৈতিক বক্তৃতা আশা করবেন না। আমরা শিক্ষক, ছাত্র, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, ক্যাম্পাস, এটা নিয়েই কথা বলছি। তারপরে এইসব ঘটনার সাথে যারা জড়িত ছাত্রদের আরেকটা দাবি যেটা এখনো পুরোপুরি বাস্তবায়ন করা হয়নি, যে এই ঘটনাগুলোর সাথে জড়িত দোষী যারা, এই দোষীদের বিচার করতে হবে। এর সাথেও আমাদের একাত্মতা শুরু থেকেই ছিল, আমরা এর সাথে একাত্মতা ঘোষণা করছি এবং এই দাবি বাস্তবায়নের জন্য আমাদের দৃঢ় অবস্থান বল থাকবে। এর প্রত্যেকটা ঘটনার সাথে এবং শিক্ষকবৃন্দকে লাঞ্ছিত করে, শিক্ষকবৃন্দকে অপমান করে কি স্বার্থ উদ্ধার করার জন্য যে চেষ্টা চালানো হয়েছে, এ বিষয়েও শিক্ষকদের অবস্থান দৃঢ় থাকবে। এর প্রত্যেকটা ঘটনার বিচার না হওয়া পর্যন্ত শিক্ষকবৃন্দ তাদের অবস্থান থেকে নড়বে না এবং শিক্ষকবৃন্দ কোনো একাডেমিক কার্যক্রম প্রয়োজনে, একাডেমিক কার্য যেহেতু ডিসিপ্লিনারি কমিটি এখনো হয়নি, বাকি আছে, প্রয়োজন হলে শিক্ষকবৃন্দ সেই অবস্থান বজায় রেখেছে। এবং আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলোর সাথে আন্দোলনকারীদের এর সাথে কোনো সম্পর্ক নেই। এই কাজগুলো যারা করেছে তারা নৈরাজ্য সৃষ্টিকারী, তারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী। তাদের দাবি বিচারের জন্য এই দাবি ছাত্রদেরও, এই দাবি শিক্ষকদেরও। সো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, যেহেতু এখানে সরকার হস্তক্ষেপ করেছে, সবার দৃষ্টি আকর্ষণ করব, আমরা অনুরোধ করব বিষয়গুলো স্পষ্টভাবে দেখে এনারা যৌক্তিক সমাধান করবেন। আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে।
স্যার, আপনারা যে ওই
ক্লিয়ার মেসেজ, এবং এটা একটা কমন দাবি, ছাত্রদেরও সেই দাবি এখনো আছে যে বিচার না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবে না, আমরা দেখেছি, জানতে পেরেছি। এবং এইটা শিক্ষকদেরও দাবি যে এই বিচার না হওয়া পর্যন্ত, সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত, ডেফিনেটলি তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষী যারা, সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত শিক্ষকবৃন্দ ক্লাসে অংশগ্রহণ করবে না।